ব্রাইডের মকবুল পিন শাড়ি একদম নিউ ডিজাইন পাঁচশো টাকা দামে শাড়ি দাম দিয়ে দিতেছি মাত্র তিনশো টাকা করে প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে নাইস বয়েল শাড়ি দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে সারা মার্কেট দেখবেন পাঁচশো বিশ টাকা সুইচ বয়েল আচল এই সুইচ বল আমি দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে একদম ম্যাচিং করা শাড়ির যে ডিজাইন সেম ডিজাইনের বেলা স্প্রিস দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে চারশো পঞ্চাশের মধ্যে অনেক ডিজাইন আছে অনেক কালার আছে দাম রাখবো 450 টাকা করে ক্লাস সারা ডিজিটাল প্রিন্টের শাড়ি আচ্ছা দাম রাখবো মাত্র 450 টাকা করে ডিজিটাল প্রিন্টের মিটাই শাড়ি প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে ম্যাচিং ब्लाउজ পিস দাম রাখবো মাত্র 550 টাকা করে প্রত্যেকটা নাম ক্যাটালাগের মধ্যে লেখা থাকবে ডিজিটাল প্রিন্টের এমআর শাড়ি আচ্ছা দাম রাখবো 450 টাকা করে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কেমন আছেন সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন দর্শক আমি কিন্তু আজকে আপনাদের সেই ফেভারিট একটা শোরুমে চলে আসছি এটা হচ্ছে নরসিংদি শেখের চর বাবুর হাটে খুবই জনপ্রিয় একটি শোরুম মকবুল প্রিন্ট শাড়ি আর এখানে আপনি পেয়ে যাবেন কাপড়ের জগতের একদম এ কালেকশন আর আজকে আমাদের সামনে এরকম সুন্দর সুন্দর শাড়ি নিয়ে কথা বলবে আমাদের সবার প্রিয় সানি ভাই আসসালাম আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাইজান আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ অনেক ভালো রাখছে এগুলো কি ভাইজান এগুলো আজকে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটি সুইচ বয়েল প্রিন্টের প্রাইডের নাইস বয়েল সব কোয়ালিটি ছাড়ি দেখাবো আচ্ছা ডিজিটাল পিন বেলাস ফিশাই গেলে সারা সব কোয়ালিটি দেখাবো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন পূজার কোনো নতুন কালেকশন আছে কিনা ভাই পূজার কালেকশনে নতুন নতুন যে ডিজাইনগুলো আসছে ওইগুলোই দেখাবো আচ্ছা আজকে এই যে দেখেন এগুলো আছে প্রাইডের মকবুল পিন ছাড়ি আচ্ছা প্রাইডের মকবুল পিন একদম নিউ ডিজাইন

এক বান্ডেলে 25 পিস করে থাকে 25 পিস করে থাকে জি ভাই প্রত্যেকটা বান্ডেলে ফাস্টা করে কালার এক পিস করে থাকে নাম রাখবো মাত্র 300 টাকা করে আচ্ছা ভাইজান শাড়ির দাম দু 300 টাকা এটা রং কোষ কেমন ভাই রং কোষ 100% গ্যারান্টি 100% গ্যারান্টি এতে কাফরে প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কাফরের মধ্যে ডিজাইন করা আছে ফুল করা আছে আচ্ছা ফুল করে যদি কাফরের রং যায় তাহলে ফুলগুলো ডিসকালার হয়ে যাবে আচ্ছা কিন্তু কোন কাপড়ে এরকম হবে না রং কস পার্সেন্ট গ্যারান্টি ঠিক থাকবে দাম রাখবো মাত্র তিনশো টাকা করে কোনো ছেঁড়া ফাটা থাকবে কিনা সমস্যা হয় কাপড় রিটার্ন করতে পারবেন চিরা ফাটা মাল বিক্রি করি না একদম এই যে এরকম সেটিং বান্ডেল বান্ডেল প্রোডাক্ট এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল নিবেন এক বান্ডেলে পঁচিশ পিস করে দাম রাখবো মাত্র তিনশো টাকা পিস তিনশো টাকা পিস না তারপরে দেখেন এই যে এটা আছে মকবুল প্রিন্টের নাইস বয়েল শাড়ি নাইস বয়েল হ্যাঁ

লাগে না বলে আমরা গরবাটা কাপড়ের মধ্যে ডিসকাউন্ট দিতে পারি আচ্ছা এই যে নাইস বল এবং নিতে পারবেন মাছ শাড়ি দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে তিনশো টাকা তিনশো আশি টাকা দামে শাড়ি প্রতি বিশে তিরিশ টাকা করে কম দাম রাখতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ডিজাইন কিন্তু ডিজাইনের পাঁচটা করে কালার হবে আচ্ছা এবং এর জন্য আমি তিনশো পঞ্চাশ টাকা দেখেছি এই যে আমি

সব দেখানো যায় না ভিডিও কল দিবেন দেখতে পারবেন আচ্ছা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই ভিডিও কল দিয়ে এগুলো আছে সুইস বয়ল কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট কাপড় সুইচ বয়ল কাপড় অনেক সফট কাপড় আচ্ছা সারা মার্কেট দেখবেন 520 টাকা সুইস বয়ল আচল এই সুইচ বয়ল আমি দাম রাখবো মাত্র 420 টাকা করে 420 টাকা করে আর এক পিসে 100 টাকা করে ডিসকাউন্ট 100 টাকা করে ডিসকাউন্ট আপনারা কাপড়ের সুতা দেখলেই কাপড়ের মান কিরকম বুঝতে পারবেন কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট কাপড় সুইস বয়েল কাপড় এটা হলো সুইস বয়েল আচল এবং মন ফোরা কাপড় দেখে শুনে নিতে গেলে তো অবশ্যই চলে আসতে হবে আপনাদের শোরুমে নাকি আমাদের শোরুম হলো এটা হলো নরসিংদী জেলা শেখের চর বাবুর হাট বাবুর মেন রোড সাথে পাঁচতলা একটা মসজিদ আছে পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে

আচল এবং মন পুরা শাড়ি বান্ডেল এই যে প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার হিউজ পুরি কালেকশন দাম রাখবো মাত্র 420 টাকা করে আচ্ছা এগুলা বান্ডেলে বান্ডেল মাল নেবেন দাম রাখবো 420 টাকা করে 420 টাকা মাত্র জি সুইজ বয়েল আচল দাম রাখবো মাত্র 420 টাকা করে কত সুন্দর সুন্দর শাড়ি তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন এই যে এদিকে দেখেন ডিজিটাল প্রিন্টের পুতুল শাড়ি পুতুল শাড়ি ডিজিটাল প্রিন্টের পুতুল শাড়ি এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের পুতুল শাড়ি প্রত্যেকটা শাড়ির মধ্যে লেখা থাকবে পুতুল আচ্ছা দাম রাখবো মাত্র 450 টাকা করে 450 এই যে এটা হলো বাস্ত এরকম পুতুল বাস আচ্ছা পুতুল সাইজের দিকে এটা শাড়ির নাম দেওয়া হইছে ডিজিটাল প্রিন্টের পুতুল শাড়ি আচ্ছা এটা কি ब्लाउজ পিস সহ না ছাড়া এটা হলো বেলা পিস সারা ডিজিটাল প্রিন্টের শাড়ি আচ্ছা দাম রাখবো মাত্র 450 টাকা করে আচ্ছা ডিজিটাল প্রিন্টের পুতুল শাড়ি দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে চারশো পঞ্চাশ টাকায় ডিজিটাল ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই সর্বনিম্ন আমার কাছ থেকে যারা মাল নেবে তারা বিশ পিস মাল নিতে পারবেন বিশ পিস জি বিশ পিস আপনি এক একটা ডিজাইনে পাঁচ পিস করে নিতে পারবেন আপনি চারটা ডিজাইনে মিলে বিশটা নিতে পারেন একটা কোয়ালিটি থেকেও বিশ পিস নিতে পারবেন দাম রাখবেন ৪৫০ পঞ্চাশ টাকা পুতুল শাড়ি ডিজিটাল প্রিন্টার শাড়ি বিশ পিস নিতে পারেন শুধু এক হাজার টাকা দিবেন বাকি টাকা মাল পছলে তারপরে দিতে পারবেন তারপরে দেখেন এই যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টের মিটাই শাড়ি এটা মিটাই শাড়ি না জি মিটাই শাড়ি এটার সাথে বেলা সুইচ থাকবে আচ্ছা এই যে ব্লাউজ ডিজিটাল প্রিন্টের মিটাই শাড়ি বেলা সুইচ সহকারে এই যে এটা হল শাড়ি শারীর যে ডিজাইন सेम ডিজাইনা থাকবে একদম ম্যাচিং থাকবে না একদম ম্যাচিং দাম রাখবো মাত্র 550 টাকা করে আচ্ছা ডিজিটাল প্রিন্টের বেলাস ফিস বিভিন্ন ডিজাইন আছে ভাই বিভিন্ন কালার আছে বিভিন্ন ডিজাইন আছে ডিজিটাল প্রিন্টের মিটাই শাড়ি প্রত্যেকটার সাথে ম্যাচিং বেলাস ফিস প্রত্যেকটার সাথে ম্যাচিং ब्लाउজ ফিস দাম রাখবো মাত্র 550 টাকা করে 550 টাকা প্রত্যেকটার সাথে ম্যাচিং বেলাস ফিস থাকবে দাম রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে ডিজাইনের কোনো কমতি নাই হিউজ পরিমাণ কালেকশন কিন্তু অনেক ডিজাইন আছে অনেক কালার আছে কোনো কমতি নাই আপনি বান্ডেলে বান্ডেল মাল নেবেন দাম রাখবো মাত্র

তারপরে এই যে এটা দেখেন এটা আছে বেলাস ফিস শাহেকারে সারি এই যে এটা আছে বেলাস ফিস শাহেকারে ম্যাচিং বেলাস ফিস আচ্ছা ম্যাচিং ব্লাউজ পিস ম্যাচিং বেলাস ফিস দাম রাখবো 450 টাকা করে 450 জি ভাই বেলাউজের ফিস শাহেকারে

যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নেবেন তারা 50 পিস 100 পিস মাল অর্ডার করবেন শুধু এক 1000 টাকা দিবেন বাকি টাকা মাল পোসেলে তারপরে দিতে পারবেন অথবা সরাসরি স্টোরে এসে দেখে তারপরে নিতে পারবেন আচ্ছা এটা ছিল আপনাদের কন্ডিশন নাকি আমাদের কোয়াল দোকানে এসেও দেখে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসেও দেখে নিতে পারবেন আমি সব ব্যবসায়ী ভাইদের জন্য দোয়া করি আমার জন্য আপনারা দোয়া করবেন আসসালামু আলাইকুম